গরম সয়না পানে মানুষ কি আর বাসে রে। আল্লাহ তুমি একটু বৃষ্টি দাও না রে। ঠান্ডার আশায় যেথায় যাই রে সেখানে গরম পাই যে। আল্লাহ তুমি একটু বৃষ্টি দাও না রে। বৃষ্টি বেগ রে আবার ধান মরিয়া যাইতাছে। আল্লাহ তুমি একটু বৃষ্টি দাও না রে। তুমি বৃষ্টি না দিলে দুনিয়া যাবে পুরে। আল্লাহ তুমি একটু বৃষ্টি দাও না রে। চলন বিলে আইসা দেখি খেতে নাই পানি রে। আল্লাহ তুমি একটু বৃষ্টি দাও না রে। আর কতকা দিব আল্লাহ বৃষ্টির লাগিয়া রে। আল্লাহ তুমি একটু বৃষ্টি দাও না রে। মাঠে ঘাটে কত জায়গায় নামাজ পড়িতাছে। আল্লাহ তুমি একটু বৃষ্টি দাও না রে। ঠান্ডা পানির আশায় গেলে টিউবওয়েলও জবাব দেয় রে। আল্লাহ তুমি একটু বৃষ্টি দাও না রে। গাছতলাতে গেলে আবার বাতাসও লাগে না রে। আল্লাহ তুমি একটু বৃষ্টি দাও না রে। গরমেরও জ্বালায় আল্লাহ গেলাম যে মরিয়া রে। আল্লাহ তুমি একটু বৃষ্টি দাও না রে। আর কতকা দিব আল্লাহ পানে তো আর সয় না রে। আল্লাহ তুমি একটু বৃষ্টি দাও না রে। গরমেরও জ্বালায় আল্লাহ সয় না আর পরাণে রে। আল্লাহ তুমি একটু বৃষ্টি দাও না রে। ঘরে গেলে থাকে না রে কারে নয়া বারো যে। আল্লাহ তুমি একটু বৃষ্টি দাও না রে। কোথায় গেলে শান্তি পাবো বৃষ্টি তুমি না দিলে। একটু বৃষ্টি দাও না হায় আল্লাহ তুমি রে। একটু বৃষ্টি দাও না হায় আল্লাহ তুমি রে।